ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে মুখ খুললেন। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বর্ধিত হারে কিন্তু বেতন পাবেন এই রাজ্যের সরকারি কর্মচারীরা। ডিএ নিয়ে বিজ্ঞপ্তি নবান্ন। তো নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করা হলো। একের পর এক তৃণমূল ছাড়ছে বিভিন্ন রকম নেতারা, বড় বড় নেতারা কিন্তু তৃণমূল ছেড়ে দিচ্ছে। কেন? পরবর্তী ভিডিওতে পাবেন বা বিভিন্ন রকম রিপোর্টে আপনারা শুনতে পাচ্ছেন। তবু তবুও আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে রাখি, বিভিন্ন রকম নেতা মন্ত্রীরা ছেড়ে দিচ্ছেন তৃণমূল এই সামনে ভোটের আগেই। তারা বিভিন্ন রকম দলে যোগ দিচ্ছেন, অন্যান্য দলে কিন্তু যোগ দিচ্ছেন, সকলেই কিন্তু জানেন। এরই মাঝে কিন্তু একটি কড়া আপডেট উঠে এসেলো। কী কড়া আপডেট চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কী বলছে, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধি ঘোষণার আগেই করেছে রাজ্য সরকার, বৃদ্ধি মানে আগেই করেছে সরকার। কি বলেছে? চার শতাংশ হারে বাড়ানো হয়েছে। রাজ্য সরকার বাজেট পেশ করার সময় মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়। শুক্রবার ডিএ দেওয়ার ব্যাপারে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করলো নবান্ন। নবান্নের প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে মে মাস থেকেই ডিএ বাবদ অতিরিক্ত বেতন হাতে পাবেন এই রাজ্যের সরকারি কর্মচারীরা। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে সমান হারে ডিএর দাবি দাবিতে আন্দোলন করছে সরকারি কর্মচারীরা। বাজেট অধিবেশনে কিন্তু রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বাজেট পাঠ পাঠ করেন। সেখানেও জানানো হয় যে আরও চার শতাংশ হারে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পান। ওই ঘোষণার পরে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে কিন্তু হয়েছে চোদ্দো শতাংশ। অর্থাৎ এখনও কিন্তু ডিএর ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্য ফারাক হয়ে মানে ফারাক থাকছে বত্রিশ শতাংশ। রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের মে মাস থেকেই কিন্তু আরও চার শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা করা হয়েছিল। আর শুক্রবার নবান্ন থেকেই কিন্তু এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি করা হয়। অর্থ দপ্তরে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী মে মাস থেকে আরও চার শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। বিয়ে বর্ধিত ডিএর ফলে কিন্তু উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মচারীরা। বাজেটে বাজেটে ডিএ বৃদ্ধি ঘোষণার পরে রাজ্যের সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর হার বেড়ে কিন্তু চোদ্দ শতাংশ হয়েছে। কেন্দ্রের সঙ্গে ফারাক কমলো কিন্তু আরও কিছুটা। কেন্দ্রের সঙ্গে ফারাক এখনও কিন্তু বত্রিশ শতাংশ। চলতি বছরের মে মাস থেকেই কার্যকর হবে নতুন হারে ডিএ। এর আগে কিন্তু ডিসেম্বরে এক দফায় ডিএ বাড়ানোর বাড়ানো হয় রাজ্যের সরকারি কর্মচারীদের। এবং এখানে বলা হয়েছে পাক বড়দিন অনুষ্ঠানে গিয়ে কিন্তু সেবারও কিন্তু চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী। রাজ্য সরকারি কর্মচারীদের একটা বড় অংশ এখনও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে আন্দোলন করছে। তাদের একটাই প্রশ্ন, কেন্দ্রীয় হারে তাদের কেন ডিএ পাবেন না? এই ব্যাপারে কিন্তু আদালতে মামলাও গড়িয়েছে। তবে মুখ্যমন্ত্রীর আগেই কিন্তু জানিয়েছিলেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএ বাধ্যতামূলক হলেও কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা বাধ্য বাধ্যতামূলক নয়, রাজ্যের ডিএ ঐচ্ছিক ব্যাপার, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই এমপ্লয়ার সাপোর্টার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.